বেলে কত করে কেজি বিক্রি করতেছেন?
বাইলা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর বাইম মাছ কত করে?
বাইমা সাতশো পঞ্চাশ টাকা বেচতেছি।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ভোরের একটি মাছের বাজার থেকে। ভোরের এই বাজারটিতে উঠেছে দেশের বিভিন্ন অঞ্চলের নদী নালার খুবই সুন্দর সুন্দর মাছ।
বেলে কত করে কেজি বিক্রি করতেছেন?
বাইলা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর বাইম মাছ কত করে?
বাইমা সাতশো পঞ্চাশ টাকা বেচতেছি।
বাইম মাছ সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে ট্যাংরা গুলশা,
ট্যাংরা গুলশা ছয়শো পঞ্চাশ।
ট্যাংরা গুলশা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ভাই চিতল কত করে কেজি?
চিতল ছয়শো টাকা কেজি।
চিতল ছয়শো টাকা কেজি। আর এই যে কাতলা মাছ কত করে কেজি?
কাতল সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা। ঝিটকা কাটার কাতল দেখে নেবেন, দেশি কাতল।
দেশি কাতল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার যেটা লড়ে এটা চারশো দেখে নিয়ে বলবেন, কাস্টমার অনেক সময় বুঝে না।
এক একটা কত করে কেজি হবো? কত কেজি করে?
এক একটা দুই কেজি করে হবে।
দুই কেজি করে হবে না? একদম অরিজিনাল মাছ। ভাই শিং কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা সাড়ে পাঁচশো আর চারশো টাকা।
এটা সাড়ে পাঁচশো আর এটা হচ্ছে চারশো টাকা কেজি। খুবই সুন্দর এবং বড় বড় শিং মাছ দেখতে পাচ্ছেন। ভাই এই ট্যাংরা মাছ কত করে কেজি? ট্যাংরা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর বাইম মাছ? বাইম ছয়শো পঞ্চাশ। বেলে মাছ? আর এই যে রয়না, রয়নাও ছয়শো টাকা কেজি। আর এইটাও ছয়শো টাকা কেজি ট্যাংরা মাছ। আর এই যে এখানে বিশাল, এটা কয় কেজি ওজন হবে চিতলের?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন হবে না? সাতশো টাকা কেজি। আর এটা বাইশা মাছ চারশো টাকা কেজি। কালীবাউস কত করে কেজি?
সাড়ে চারশো টাকা কেজি।
কালীবাউসও চারশো টাকা কেজি। দেশি কই, তরতাজা কই আটশো টাকা কেজি। ভাই পাবদা কত করে কেজি? সাড়ে তিনশো টাকা কেজি না? পাঙ্গাস কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো আশি।
একশো আশি টাকা কেজি।
আমি তোর কইলে
তেলাপিয়া কত করে কেজি?
দুইশো।
দুশো টাকা কেজি না? বেচা কিনা কেমন?
বেচা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? ঠিক আছে। ভাই মলা মাছ কত করে কেজি?
মলা ভাই দুইশো।
মলা দুইশো টাকা কেজি, নদীর মলা। আর এই যে কই মাছ কত করে কেজি ভাই?
ওই বারোশো টাকা।
কই বারোশো টাকা কেজি। আর এই যে শিং ট্যাংরা মিশালি কত করে কেজি?
এই মিশালি ব্যস্ত আছি ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি মিশালি। আর এই শিং কত করে কেজি?
এটা আটশো,
আটশো টাকা কেজি শিং। আর এই পুঁটি মাছ কত করে কেজি?
পুটি দুইশো টাকা কেজি।
পুঁটি দুইশো টাকা কেজি না?
টাকি দুইশো টাকা।
টাকিও দুইশো টাকা কেজি।
চারশো টাকা, এটা পাঁচশো টাকা।
আর শোল মাছ হচ্ছে চারশো টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
কোনটা দুইশো করে নেবেন?
বড় ভাই, বোয়াল কত করে কেজি বিক্রি করতেছেন?
বড় ভাই আটশো টাকা কেজি।
বোয়াল আটশো টাকা কেজি। এই পাবদা মাছ কত করে বিক্রি কেজি? কত? তিনশো ষাট। আর এই যে নদীর চিংড়ি মাছ কত করে কেজি এটা?
ভাই একদম সাতশো টাকা কেজি করতেছে ভাই,
চিংড়ি মাছ সাতশো টাকা কেজি।
সাতশো পঞ্চাশ।
আর এই যে শিং মাছ, শিং মাছ তিনশো চল্লিশ টাকা কেজি।
মহাশয় এদিকে
বড় ভাই, এই যে ব্রিগেড কত করে কেজি? দুইশো টাকা কেজি। বিশাল বড় বড় ব্রিগেড। এটা কত কেজি করে হবে এক একটা? দুই কেজি আড়াই কেজির ওপর হবে। আর এই যে কাতলা মাছ কত করে কেজি? কাতল তিনশো বিশ। রুই মাছ, রুই মাছ আড়াইশো টাকা কেজি। রুই মাছের দাম আজকে সস্তা মনে হইতেছে। আর গ্লাস কার্প কত করে কেজি ভাই? তিনশো বিশ। আর এই যে বিশাল বড় বড় পুঁটি মাছ, পুঁটি মাছ কত করে কেজি? পুঁটি মাছ হচ্ছে দুইশো বিশ টাকা কেজি।
দর্শক, মিরপুর মাছের বাজারটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।